দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় শনিবার দুর্ভিক্ষে আরও ছয় ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এর ফলে উপত্যকাটিতে প্রায় দুই বছরের যুদ্ধে অনাহারে মৃত্যুর সংখ্যা তিনশো বিরাশি জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে একশো পঁয়ত্রিশ শিশু রয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা উপত্যকার বিভিন্ন স্থানে নতুন করে ইসরায়েলি হামলায় অন্তত সাতষট্টি জন নিহত হয়েছে। এই সাতষট্টি জনের মধ্যে পঁয়তাল্লিশ জনই গাজা নগরীর বাসিন্দা। শনিবার সকাল থেকে গাজা নগরীতে ইসরায়েলি সেনাদের তীব্র হামলায় তারা নিহত হয়। এমন পরিস্থিতিতে ইসরায়েল যদি গাজা শহর দখলের অভিযান এগিয়ে নেয়, তাহলে বিপর্যয় পরিস্থিতির সৃষ্টি হবে বলে সতর্ক করেছে জাতিসংঘ। শিশুদের নিয়ে কাজ করা সংস্থা সেভ the children জানিয়েছে, প্রায় তেইশ মাসের যুদ্ধে গাজায় ইসরায়েলি বাহিনীর হাতে গড়ে প্রতি ঘন্টায় একজন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। যুক্তরাজ্যে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। এ সময় পুলিশের সাথে সংঘর্ষের কারণে অন্তত চারশো পঁচিশ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সময়ে গতকাল শনিবার এই বিক্ষোভের আয়োজন করে ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি ক্যাম্পেইন গ্রুপ। তারা জানায়, যুক্তরাজ্যের পার্লামেন্ট স্কোয়ারে অনুষ্ঠিত বিক্ষোভে দেড় হাজারের মতো মানুষ অংশ নেয়। ক্যাম্পেইন গ্রুপটির অভিযোগ, পুলিশ নৃশংসভাবে বিক্ষোভকারীদের উপর হামলা চালিয়ে মাটিতে ফেলে দেয়। এছাড়া প্যালেস্টাইন অ্যাকশনের পক্ষে লেখা প্ল্যাকার্ড ধরায় অন্যদের গণহারে গ্রেপ্তার করা হয়। সংঘর্ষের সময় পুলিশ বিক্ষোভকারীদের লাঠিপেটা ও রক্তাক্ত করে। নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠী বোকো হারামের হামলায় একটি গ্রামে ষাট জনের বেশি মানুষ নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে পাঁচজন সেনা সদস্য। স্থানীয় সময় শুক্রবার রাতে উত্তর পূর্বাঞ্চলীয় বর্ণ প্রদেশের দারুল জামাল শহরে এ বর্বর হামলার ঘটনা ঘটে। সেখানে নাইজেরিয়া ক্যামেরুন সীমান্তে একটি সামরিক ঘাঁটি রয়েছে। বছরের পর বছর ধরে বাস্তুচ্যুত থাকার পর গ্রামটির বাসিন্দারা সম্প্রতি ফিরে আসে। নাইজেরিয়ার বিমান বাহিনী জানিয়েছে, গ্রামটিতে হামলার খবর পাওয়ার পর তারা অন্তত ত্রিশ জন জঙ্গিকে হত্যা করেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শুক্রবার রাতে বোকো হারামের জঙ্গিরা মোটরসাইকেলে এসে নির্বিচারে গুলি চালায় এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেয়।
পাকিস্তানে চলতি মৌসুমে ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে অন্তত নয়শো সাত জনে দাঁড়িয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। বন্যায় নিহতদের মধ্যে দুশো তেইশ জন পাঞ্জাব প্রদেশে এবং খাইবার পাখতুনখোয়ায় দুশো পাঁচশো দুই জন। দুর্যোগে প্রায় আট হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছয় হাজার একশো আশিটি গবাদি পশু মারা গেছে। বিপদসীমার উপর দিয়ে রয়েছে রাভি, সুলতাজ ও চেনাব নদীর পানি। এতে প্লাবিত রয়েছে চার হাজারের বেশি গ্রাম। ফলে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বিশ লাখের বেশি মানুষ। বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য চার শতাধিক ক্যাম্প বসিয়েছে কর্তৃপক্ষ। এদিকে শনিবার মুলতান এলাকায় জরুরি উদ্ধার কাজের সময় নৌকা ডুবে পাঁচ জনের প্রাণহানির ঘটনা ঘটে। যুক্তরাজ্যের লন্ডনে সংবাদ মাধ্যম বিবিসির সাবেক সদর দপ্তরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করে একশো ফায়ার ফাইটার। শনিবার স্থানীয় সময় ভোর রাতের দিকে নয়তলা ভবনটিতে আগুন লাগে। পরে তা নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ভবনটিতে বেশ কয়েকটি ফ্ল্যাট, রেস্তোরাঁর পাশাপাশি একটি টেলিভিশন স্টুডিও রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন ভবনটির উপরের তলাগুলোতে ছড়িয়ে পড়ে। এরই মধ্যে বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আশপাশের অন্যান্য ভবন থেকে লোকজনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তবে আগুন লাগার কারণ জানা যায়নি এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দু হাজার তেরো সাল পর্যন্ত ভবনটি বিবিসির প্রধান কার্যালয় ছিল। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনে একটি বাফার জোন তৈরি করা হতে পারে। সেখানে শান্তিরক্ষায় ন্যাটো বহির্ভূত দেশগুলোর মধ্যে সৌদি আরব ও বাংলাদেশি সেনা মোতায়েনের কথা বিবেচনা করছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, যদি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কখনো শান্তি চুক্তি হয়, তাহলে ইউক্রেনের অভ্যন্তরে একটি বৃহৎ বাফার জোন তৈরি ও রক্ষণাবেক্ষণে নেতৃত্বের ভূমিকা নিতে পারে যুক্তরাষ্ট্র। বাফার জোনটি হবে একটি বৃহৎ বেসামরিক এলাকা, যা ইউক্রেনকে ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষার উদ্দেশ্যে গড়ে তোলা হবে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রযুক্তিগত সক্ষমতার কারণে যুক্তরাষ্ট্র ড্রোন ও স্যাটেলাইটের পাশাপাশি অন্যান্য গোয়েন্দা সক্ষমতা ব্যবহার করে বাফার জোন পর্যবেক্ষণে নেতৃত্ব দেবে। তবে এক্ষেত্রে অন্যান্য দেশের সাথেও সমন্বয় করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওই বাফার জোন ন্যাটোর সদস্য নয় এমন দেশের সেনা মোতায়েন করা যেতে পারে, যেমন সৌদি আরব বা বাংলাদেশের সেনা। সেখানে যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েন করা হবে না। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে শিশুসহ দুজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও এগারো জন। নিহতদের মধ্যে এক বছর বয়সী এক শিশুও রয়েছে। ধ্বংসস্তূপ থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান টাইমুর তাকাচেঙ্কো রোববার শিশুসহ দুজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে।
বিবিসির আরও জানিয়েছে, হামলার সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির জন্মস্থান ক্রিভি রিহকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনটি অবকাঠামোগত স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশের সমস্ত অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছে। রাতভর হামলায় বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবন আংশিকভাবে ধ্বংস হয়েছে এবং কিছু এলাকায় আগুন জ্বলতে দেখা গেছে। তবে মস্কো এই হামলা নিয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য করেনি। পুলিশের পোশাক গায়ে চাপিয়ে রীতিমতো পুরো থানা দাপিয়ে বেড়াচ্ছে ছোট্ট একটি বিড়াল। চিলির মাগাল্লানেস অঞ্চলের এই বিড়ালটির নাম নারুতো। ছোট্ট পুলিশ ভেস্ট পরা বিড়ালটি তার কর্মকাণ্ডের মাধ্যমে পোরভেনিরের বাসিন্দাদের হৃদয় জয় করে নিয়েছে।
চিলির মাগাল্লানেস অঞ্চলের ছোট্ট শহর পোরভেনির পুলিশের পোশাক গায়ে চাপিয়ে রীতিমতো পুরো থানা দাপিয়ে বেড়াচ্ছে একটি বিড়াল, যেন সব কাজের তদারকি করছে সে। এভাবে শহরটির বাসিন্দাদের হৃদয় জয় করে নিয়েছে বিড়ালটি। একদিন কুকুরের তাড়া খেয়ে ভয়ে কাঁপছিল বিড়ালটি। তখন তাকে উদ্ধার করে দায়িত্বে থাকা পুলিশ অফিসার ক্রিশ্চিয়ান গারিদো নিয়ে যান থানায়। ভয়ে আতঙ্কিত বিড়ালটির আশ্রয় হয় থানার মধ্যেই। তার নাম দেয়া হয় নারুতো। সেই থেকেই শুরু হয় তার নতুন যাত্রা। থানার মধ্যে ঘুরে বেড়ায় নারুতো। তাকে একদিন পরিয়ে দেয়া হয় পুলিশ ভেস্ট। ভেস্ট পরেই সে থানার এক কক্ষ থেকে আরেক কক্ষে ঘুরে বেড়ায়। ধীরে ধীরে সবার প্রিয় হয়ে ওঠে বিড়ালটি। এমনকি শিশুদের কাছেও সে সমান জনপ্রিয়। তাই তো নারুতোর সাথে খেলতে থানার মধ্যে বাচ্চাদের আনাগোনাও বেড়ে যায়। পুলিশ ভেস্ট পরে একেবারে মাসকটের ভূমিকায় অবতীর্ণ এই পুলিশ বিড়াল সোশ্যাল মিডিয়াতেও ঝড় তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও ছড়িয়ে পড়ায় মুগ্ধতা ছড়িয়েছে সবার মাঝে। কর্মকর্তারা বিড়ালটিকে আদর করে ক্যাট বিনেরো নামেও ডাকেন। থানায় আসা যে কোনো মানুষের কাছে গিয়ে সে বসে পড়ে, আদর করতে দেয়। তার সাথে খেলাধুলা হাসি ফোটায় সবার মুখে। তাই তাকে থেরাপি ক্যাট হিসেবে আখ্যা দিচ্ছেন কেউ কেউ। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
দক্ষিণ কোরিয়ার শতকরা বিয়াল্লিশ ভাগ মানুষ একা থাকছে। শুধু বয়স্করাই নয়, তরুণরাও বেছে নিচ্ছে একাকিত্বের পথ। ফলে কমছে জন্মহার ও বিয়ে।
দক্ষিণ কোরিয়ায় একা বসবাসকারী নাগরিকের সংখ্যা দিন দিন বাড়ছে। দেশটির শতকরা বিয়াল্লিশ ভাগ মানুষ একা থাকছে। জন্মহার ও বিয়ে কমে যাওয়া এবং বয়স্ক জনগোষ্ঠীর দ্রুত বৃদ্ধির কারণে এমনটি হচ্ছে। দু হাজার বিশ সালে দেশটির জনসংখ্যা ছিল পাঁচ কোটি আঠারো লাখ। দু হাজার চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে পাঁচ কোটি বারো লাখে। জরিপের তথ্য মতে দক্ষিণ কোরিয়ায় ছাপ্পান্ন লাখ পরিবার রয়েছে, যেগুলোর সদস্যদের বয়স পঁয়ষট্টি বা তারও বেশি। একুশ লাখের বেশি প্রবীণ একা থাকে। এই হার বাড়ছে। তরুণরাও একা থাকার পথ বেছে নিচ্ছে। রাজধানী সিওলে একা বসবাসকারী হার বেড়ে উনচল্লিশ ভাগে পৌঁছেছে।
যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দি ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রবণতা দক্ষিণ কোরিয়ার আবাসন বাজারে বড় প্রভাব ফেলছে। আগে ক্রয় বিক্রয়ের উপযোগী অ্যাপার্টমেন্ট তৈরি হতো, এখন ভাড়াভিত্তিক ছোট আকারের আবাসনের চাহিদা বাড়ছে। জনসংখ্যার হ্রাসের সামাজিক প্রভাব বেশ উদ্বেগজনক। সিউল ইনস্টিটিউটের জরিপের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ায় তিন হাজার ছয়শোর বেশি মানুষের নিঃসঙ্গ মৃত্যুর ঘটনাও নথিভুক্ত করা হয়। পরিস্থিতি মোকাবিলায় সিউল শহর কর্তৃপক্ষ গত বছর লোনলিনেস ফ্রি সিওল নামে একটি পাঁচ বছর মেয়াদী প্রকল্প হাতে নিয়েছে। শহরের মেয়র বলেন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা শুধু ব্যক্তিগত নয়, এটি একটি সামাজিক সমস্যা। দু হাজার তেইশ সালে লিঙ্গ সমতা ও বিচ্ছিন্ন তরুণ তরুণীদের জন্য প্রতি মাসে ছয় লাখ পঞ্চাশ হাজার উন, যা বাংলাদেশি মুদ্রায় সাতান্ন হাজার টাকা সহায়তার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।